তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে মালাই মিউজিকের ব্রেক লুপস অল প্যাক দেবো, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে ছয় স্টেপের পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে। আর যারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিয়ে ডাউনলোড করতে যেয়ে ফিল দেখিয়ে দেবে, ঠিক আছে? দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, ফিল দেখাচ্ছে। তার জন্য বন্ধুরা অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে নিও। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের কী Fl Project লাগবে তো কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো তোমাদের মনের মতো Fl Project. আর কালকে ভিডিওতে বলেছিলাম আজকে ভিডিও আর কি না নিয়ে আসতেও পারতাম, ঠিক আছে? তো শরীরটা আজকে আমার তাও ঠিক লাগছে, তা তার জন্য কিন্তু ভিডিওটা আমি আজকে নিয়ে এলাম। তো বন্ধুরা, এই ব্রেক লুপসগুলো যেগুলো আছে, ঠিক আছে, তো সব বেস্ট কোয়ালিটি, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এক এক করে কিন্তু সব তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দেবো, তো তোমরা শুনতে থাকবে। আর পাসওয়ার্ডটা কিন্তু শো হবে, তোমরা তার সাথেও কিন্তু পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু মালাই মিউজিকের যে ফাইলটা কই, হ্যাঁ এই দেখো, তো দু হাজার তেইশের ছিল, ঠিক আছে? তো নিউ এগুলো সব একসাথে আমি ভরে দিয়েছি। তো মালাই মিউজিকের অল আছে এখানে, ঠিক আছে, ব্রেক লুপসগুলো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে দেখো তো শুনে। তো চলো বন্ধুরা, তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা শুনতে থাকো। আর হ্যাঁ, স্কিপ কিন্তু করবে না, পাসওয়ার্ড কিন্তু শো হয়েই যাবে, তোমাদের বলেই দিচ্ছি, ঠিক আছে? তো দেখো এই এইগুলো যেগুলো শুনতে পাচ্ছ, ঠিক আছে, তো সব কটা কিন্তু অরিজিনাল প্যাক, ঠিক আছে? তো কোনো তো মানে কোনোটাও মানে ডুপ্লিকেট নয়, ঠিক আছে, সব কিন্তু অরিজিনাল প্যাক। তো দেখো এটা শুনে দেখো, এটা দেখো, এটা দেখো, এগুলো কিন্তু ডাবল ডাবল শুনিয়ে দিচ্ছি, আর ডাবল শোনাতে গেলেও কিন্তু লেট হবে। তো বন্ধুরা, আমি এক এক করে তোমাদের শুনিয়ে দিচ্ছি, যেটা আর কি বেশি ভালো তো সেটা আমি কিন্তু তোমাদের ডাবল শুনিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এটা শুনে দেখো এগুলো। আর বন্ধুরা দেখো পাসওয়ার্ড কিন্তু শো হচ্ছে, ঠিক আছে? তো এগুলো দেখো শুনে, এগুলো দেখো, তো সব অরিজিনাল প্যাক কিন্তু, আর সাউন্ডটা পুরো একবারে অরিজিনাল সাউন্ড, তাই না বন্ধুরা?
बाबूजी, बहुत दिन के बाद रउआ सबके बीच में हम ऐसा गाना मार्केट में भेजत नहीं।
তো কমেন্টে জানাবে যে অরিজিনাল প্যাক তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো এরকম ফ্রি প্যাক কিন্তু কেউ তোমাদেরকে দেয় না, ঠিক আছে? আমি কেন এই ইউটিউবেও কেউ দেয়নি, তো আজ কিন্তু আমি তোমাদেরকে এটা কিন্তু ফ্রিতে আজকে অরিজিনাল প্যাকগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
अरे इश्क तो बुढ़े भी करते हैं, लेकिन कोई शक नहीं करता।
যেমনটা আর কি মালাই মিউজিক কাছ থেকে কেনা, ঠিক আছে? তো কেনা কীভাবে, তো সেটা সবাই জানো যে কীভাবে কিনতে হয়, ঠিক আছে? তো এমনি এমনি কোথাও থেকে আর কি স্যাম্পল প্যাক আসে না, তো সব কিন্তু তোমাদেরকে নিজেতেই এগুলো নিতে হয়। তো দেখো এইটাও দেখো একটা ইফেক্টের মতো, তারপর লুপসের মতো আছে, ঠিক আছে? তো আমি ডাবল শুনিয়ে দেখিয়ে দিলাম, তো এটা একটু শোনার আলাদা ইয়ে আছে। আর এগুলো শুনে দেখো, এগুলো কিন্তু লুপস সব, ঠিক আছে? তো বন্ধুরা কেমন লাগছে এই লুপসগুলো তোমাদের?
তো এইগুলো দেখো অনেকটা আছে, অনেক অনেক, ঠিক আছে। তো গুনে দেখে নেবে তোমরা যে কতটা আছে কটা আছে, আমি এত দেখিনি, তো আমি জাস্ট তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আজকে এফএলএম প্রজেক্টে আমি দিলাম না, ঠিক আছে। তো সকাল থেকে কোনো রিমিক্স করিনি, তো সকাল থেকে এত ভালো লাগছিলো না, তো বিকাল থেকে একটু ভালো লাগলো, তাই কিন্তু আমি ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এলাম, ঠিক আছে বন্ধুরা। তো এখনও পুরো শরীর আর কি ভালো হয়নি, তো যতটুকু ভালো হয়েছে তো আমি ভাবলাম যে হ্যাঁ ভিডিও আমি বানাতে পারবো, তো তার জন্য আমি ভিডিওটা নিয়ে এলাম কিন্তু, ঠিক আছে। তো তোমরা এইটুকু বুঝতে পারছো আমি কিন্তু তোমাদের জন্য ভিডিওটা মানে জাস্ট দেওয়ার জন্য কিন্তু সব কিছু করতে পারি, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা এভাবে কিন্তু আমাকে সাপোর্ট করো যাতে আমি খুব আর কি ভালো লাগে। তো তোমাদের সাপোর্টেই কিন্তু আমি এতটা এসেছি আজকে, ঠিক আছে। তো এই জায়গায় আমি তোমাদের সাপোর্টে এসেছি, আরও তোমাদের সাপোর্টে কিন্তু এগোতে পারবো। তো জাস্ট তোমরা সাপোর্ট করলে কিন্তু আমি সব কিছু করতে পারবো, ঠিক আছে। তো এই দেখো এগুলো শুনে দেখো, এটাও শুনে দেখো। আর বন্ধুরা সব মালাই মিউজিক স্যাম্পল প্যাকের যে এগুলো আছে ব্রেকগুলো, ঠিক আছে। তো এটা যেটা এসকে লেখা আছে তো সেটা কিন্তু বাই করা, যার কাছ থেকে আমি বাই করেছি তার কাছ থেকে কিন্তু তার নাম কিন্তু এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তো সবাই জানো আর কি, যার কাছ থেকে নেবে ও তো নিজের নাম করবেই, ঠিক আছে। তো এক নম্বর কথা এটা হলো ও এক ওর নামে করবে, যাতে প্রমাণপত্র থাকে যে হ্যাঁ আমি ওর কাছ থেকে নিয়েছি, তো সেরকম হিসাবে। তো তোমরা যেমন আমার কাছ থেকে নেবে কিছু জিনিস নাও, ঠিক আছে। তো তোমাদের কাছে কি থাকে যে ডিএস রেকর্ডিং থাকে, তাই না? তো তোমরা যেমন রিমিক্সটা করো, যখন গানে কোনো দাও, ঠিক আছে, রিমিক্স করে গানটা আপলোড করো, তো তোমরাও নিশ্চয়ই নিজের নামে আর কি গানটাকে আপলোড করো, তাই না? তো সেরকম হিসাবে কিন্তু সব কিছু চলে। তো দেখো এটাও কিন্তু ইফেক্টের মতো, তো এটাও শুনে দেখো। তো বন্ধুরা গোটাটা কিন্তু আমি শুনে শুনে তোমাদের চলে এলাম, ঠিক আছে। এখনও আছে অনেকটা। তো এটা দেখো কতটা বড় আর কি, এটা ছোট। তো আমি চাইছি যে তোমাদেরকে তাড়াতাড়ি আমি শুনিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে, নাহলে ভিডিওটা কিন্তু লং হবে একটু, ঠিক আছে, ছয় থেকে সাত মিনিটের মধ্যে হয়ে যাবে এরকম। তো তার জন্য আমি কিন্তু কমানোর চেষ্টা করছি। তো স্পিডে আমি তোমাদের শুনিয়ে দিচ্ছি তাড়াতাড়িতে, ঠিক আছে। তো গোটাটা না শুনলে হবে বন্ধুরা, তোমরা ডাউনলোড করে নিলে কিন্তু শুনতে পারবে সবই। তো দেখো গোটাটা কিন্তু আমি তোমাদের শুনিয়ে দিলাম, আর পাসওয়ার্ড তোমরা অবশ্যই পাচ্ছ ভিডিওতে, ঠিক আছে। তো এভাবে দেখে যাও, আর যে লাস্ট পাসওয়ার্ড আছে ওটাও তোমরা পেয়ে যাবে।
তো গোটার আমি তোমাদের দেখিয়ে দিলাম যে কী কী আমাদের ব্রেক লুপস ছিল। তো দেখো কতগুলো ছিল, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের ভালো লাগলো। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো সেটাও কমেন্টে জানিয়ে দেবে এই ভিডিওতে, ঠিক আছে। তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর বন্ধুরা, কালকে ভিডিওতে যেটা বলেছিলাম যে এফএলএম প্রজেক্ট যারা পাওনি, ঠিক আছে, যাদের আর কি অলরেডি কমেন্ট করে আছো, তো তাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই আমি করব, ঠিক আছে। তো একসাথে করা কিন্তু সম্ভব নয়, তো ওয়েট করে নাও, কিছুদিন আর পরেও তোমরা এফএলএম প্রজেক্টটা কিন্তু পেয়ে যাবে যারা আর কি কমেন্ট করেছিলে, ঠিক আছে বন্ধুরা। আর ভিডিওর মধ্যে যে ছয় স্টেপের পাসওয়ার্ড ছিল তো সেটা তোমরা অবশ্যই পেয়ে গেছো। আর যদি না পেয়ে থাকো, ভিডিওর কিছুটা আছে তো ওয়েট করো, অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, এমন না যে তোমরা পাসওয়ার্ড পাবে না। দিয়ে বন্ধুরা জিপ ফাইলে যেয়ে আনজিপ করে নেবে, ঠিক আছে। তো আমি যেগুলো এখন বলছি তো এগুলো বলতে বলতে কিন্তু তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি বলছি তোমাদের বোঝানোর জন্য। তো বন্ধুরা, একটা ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট লাগে তো তোমরা অবশ্যই জানো। তো লাইক করে দিও, ঠিক আছে, যাতে মোটিভেশন পাই আর মোটিভেশন হয়ে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর বন্ধুরা, তোমাদের কীরকম ধরনের ইডিএম লাগবে তো বলো, আমি কিন্তু নিজের মতো নিউ স্টাইল করে আর কি ইডিএমটা নিয়ে আসতে চেষ্টা করছি, ঠিক আছে। তো চেষ্টা করবো আরও ভালো নিয়ে আসার। তো বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে এফএলএম প্রজেক্ট দিয়ে যাবো। তো চলো বন্ধুরা, আর বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য বাই বাই, টাটা।